আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে আসছি Pothe Ghate চ্যানেল থেকে পিজি বাজার। অনেক সুন্দর কিছু গরমের জন্য কমফোর্টেবল ড্রেস দেখাবো, চলেন চলে যাই। এই যে
এই যে নতুন একটা ডিজাইন, খুব ঘের আছে। হ্যাঁ, ঘেরের মধ্যে আপনার কটনের গাউন, যারা কটনের গাউন চাচ্ছেন আনারকলি, একদম তাদের জন্য এই কালেকশনটা। এখানে আপনার এমব্রয়ডারি সম্পূর্ণ কাজ করা, সুতার কাজ করা, ঠিক আছে। এই যে দেখেন খুব সুন্দর সুতার কাজ করা, ভিতরে আপনার ফলস দেওয়া আছে সামনে পিছনে। হাতাটা থাকবে আপনার ফুল স্লিভ, আপনার হাতা তো খুব সুন্দর করে লেস লাগানো আছে। হ্যাঁ, আর নিচে আপনি দেখছেন সম্পূর্ণ স্কিন প্রিন্ট করা। এগুলো প্রিন্টের আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, ঠিক আছে। এগুলো আপনার একটু কোয়ালিটিফুল কটনের গাউন। এটা ব্যাক সাইডটা আপনার খুব সুন্দর একদম অল ওভার প্রিন্ট করা। এটার সাইজ আছে হচ্ছে আপনার ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, এটা কালার আছে আপনার ছয় সাতটা কালার আছে, কালারগুলো এখন দেখাই দিব। এটা হচ্ছে যে এই একটা কালার, প্রত্যেকটা কালারই খুব সোবার থাকবে। হ্যাঁ, কালারগুলো খুব সুন্দর এবং কি সুতার কাজগুলো আপনার, ঠিক আছে, কালারের সাথে ম্যাচিং করা আছে। এটা আপনার আজকে খুচরা প্রাইস বলবো, আর যারা হোলসেল নেবেন, হোলসেল নিলে দেখা গেছে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হোলসেল প্রাইসটা বলে দিব। এটা খুচরা প্রাইস হচ্ছে আপনার অনলি এক হাজার টাকা। হ্যাঁ, অনলি এক হাজার টাকা এই ওয়ান পিস কামি ইয়া ওয়ান পিস ফ্রকটা আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে পার্পল,
যারা হোলসেল নেবেন অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন।
আরো কালার আছে, এটা হচ্ছে যে হোয়াইট কালার, প্রত্যেকটারই আপনার ঘের আছে, প্রত্যেকটা কালারে অ্যাভেলেবেল সাইজ আছে। এগুলো আপনার hundred percent cotton, hundred percent cotton, ঠিক আছে। এগুলো আপনার কালার কস্ট গ্যারান্টি আছে। এটা হচ্ছে আপনার লেমন কালার, প্রত্যেকটা কালারই সাইজ আছে। এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, খুব সুন্দর কালার। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন দেখা হচ্ছে আনকমন একটা ডিজাইন। হ্যাঁ, এই ডিজাইনটা আপনার অ্যাভেলেবেল কোথাও পাবেন, একদম ডিফারেন্ট কুর্তি। এটা আপনার চায়না কটনের কুর্তি, ঠিক আছে। এখানে আপনার শো বাটন আছে, আর এটার আপনার দুই পাশে দুইটা পকেট করা আছে। হ্যাঁ, দুই পাশে দুইটা পকেট করা আছে। এটার আপনার হাতাটা থাকবে এই যে, ঠিক আছে, থ্রি কোয়ার্টার হাতা। এটার ব্যাক সাইডটা আপনার প্লেন। এটা কাপড়টা কিন্তু খুবই সিম্পল একটা কাপড়, একদম কটনের উপর কাপড়টা। হ্যাঁ, খুবই হাই কোয়ালিটির কাপড়। এটারও কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার। বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পাবেন। এই একটা কালার। আর এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। অনলি আটশো পঞ্চাশ টাকা এই সুন্দর কুর্তিটা নিতে পারবেন। আর যারা হোলসেল নেবেন, হোলসেল নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই হচ্ছে জাম কালার, খুব সুন্দর, মানে কলিজা কালার যেটা বলে। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। আর যারা হোলসেল নেবেন, হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা কম থাকবে। হচ্ছে আপনার ইয়েলো কালার। তো এখন দেখা হচ্ছে কাপ্তান। হ্যাঁ, এই গরমে কিন্তু কাপ্তান ভালো চলতেছে এখন, সবারই চাহিদা আছে, সব আপুদের চাহিদা যে কাপ্তান। হ্যাঁ, কাপ্তানের জন্য সবাই পাগল করে ফেলছে। এই যে এটা কিন্তু আপনার মাঝখানে আপনার যে ফিতা করা আছে, এটা আপনার যাদের বত্রিশ বডি, বত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আপনারা পড়তে পারবেন। যারা ছেচল্লিশ আছেন তারা পড়তে পারবেন। এগুলো বিগ সাইজের কাপ্তান, আর হাতার ডিজাইনটা থাকবে যেরকম, ঠিক আছে। এগুলো আপনার একদম অরিজিনাল চায়না লিলেন। হ্যাঁ, অরিজিনাল চায়না লিলেন। এগুলো আপনার কালার আছে খুব সুন্দর সুন্দর। আর এটা খুচরা প্রাইসটা থাকবে হচ্ছে অনলি আটশো পঞ্চাশ, অনলি আটশো পঞ্চাশ। দেখেন খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে। এটা হচ্ছে হোয়াইটের সাথে পার্পল কম্বিনেশন, খুব সুন্দর এই একটা কালার। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি সার্ভিস। একটা কালার। আমাদের অ্যাড্রেসটা দেখাই দিচ্ছে যে এটা।
আমাদের শপের অ্যাড্রেসটি হলো Elephant Road, Eastern Mallika shopping complex, level five, লিফটের ফোর, চার বাই পঞ্চাশ, পিজি বাজার। আজকে এখানেই থাকছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।